বা যিনি কারোর দ্বারা উদ্বেগ প্রাপ্ত হন না, অর্থাৎ আমার দ্বারা সে উদ্বেগ হচ্ছে, উদ্বেগজনিত কারণে সে কষ্ট পাচ্ছে না, বা আমিও তার দ্বারা কোনো কষ্ট পাচ্ছি না। যিনি হর্ষ অর্থাৎ আনন্দ, আবার ক্রোধ, ভয়, উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার অত্যন্ত প্রিয়। অনপেক্ষ শুচির দক্ষ উদাসীন গত ব্যথ সর্বারম্ভ পরিত্যাগী যো মদ ভক্ত সমে প্রিয়। অর্থাৎ যিনি নিষ্পৃহ বা নিরপেক্ষ, অর্থাৎ কারোর হয়ে তিনি কোনো কথা বলবেন না, তিনি নিষ্ক্রিয়, কারণ জীবন থেকেই তাকে নিষ্ক্রিয় হয়ে যেতে হবে। বাহ্য এবং অভ্যন্তর সুচিতা হতে হবে, তার মধ্যে নিপুণতা থাকতে হবে, উদাসীন হতে হবে, উদ্বেগ শূন্য, অর্থাৎ খুব দুঃখে সে আনন্দ প্রকাশ করবে না, আবার খুব কষ্ট পেলে সে হা হা করে কাঁদবে না, তার মানে উদ্বেগ শূন্য হতে হবে। সমস্ত কর্ম প্রচেষ্টাকে সে পরিত্যাগ করবে, তিনি আমার প্রিয় ভক্ত। যো ন ঋষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভ অশুভ পরিত্যাগী ভক্তিমান যস্য মে প্রিয়। অর্থাৎ যিনি প্রিয় বস্তুর প্রাপ্তিতে খুব বেশি উদ্বেলিত হয়ে ওঠেন না, আবার অপ্রিয় বস্তুর প্রাপ্তিতেও সে শোক করে না, বিরক্ত বা দ্বেষও করেন না। যিনি প্রিয় বস্তুর বিয়োগে শোক করেন না। আমরা তো জানি আমাদের প্রত্যেকের জীবনে কেউ না কেউ আমাদের জীবন থেকে বিয়োগ হয়ে যায়, মা, বাবা, স্বামী, সন্তান। তো আমরা তাদের জন্য ভীষণভাবে কান্নাকাটি করি, কিন্তু সেই ভক্ত, সেই শুদ্ধ ভক্ত বা সেই ব্রাহ্মী স্থিতি প্রাপ্ত যোগী, সে কিন্তু কোনোদিন তার প্রিয় কেউ চলে গেলে, জীবন থেকে চলে গেলে তার জন্য সে শোক করে না। অপ্রাপ্ত ইষ্ট বস্তুর আকাঙ্ক্ষাও তিনি করেন না। শুভ অশুভ সমস্ত বিষয় সে পরিত্যাগ করেন। তিনি ভক্তিযুক্ত, তিনি হলেন আমার অত্যন্ত প্রিয়। সমহ শত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয় শীতোষ্ণ সুখ দুঃখেষু সমঃ সঙ্গ বিবর্জিতঃ তুল্য নিন্দা স্তুতির মৌনী সন্তুষ্ট ইয়েন কেনচিৎ অনিকেতস্থির মতির ভক্তিমান মে প্রিয় নরহ। অর্থাৎ শত্রু মিত্রে যিনি সম সমভাবাপন্ন, কেউ তার শত্রুও নয়, কেউ তার মিত্রও নয়। মান অপমান, শীত উষ্ণ, সুখ দুঃখ এগুলোতে সে সমত্ব বুদ্ধি সম্পন্ন, সমভাবাপন্ন। সে কুসঙ্গ বর্জিত হবে। তাকে কেউ যদি নিন্দাও করে তার কোনো হেলদোল নেই, তাকে কেউ যদি স্তুতিও করে তার কোনো হেলদোল নেই। মৌনী অর্থাৎ সংযত বাক হতে হবে। মৌনী কথার অর্থ অনেকে বলে মৌনী ব্রত পালন করেছে, অর্থাৎ কোনো কথা বলবে না, এটা কিন্তু সঠিক নির্ণয় নয়। মৌনী হচ্ছে যে সে সংযত কথা বলবে, অকারণ কথা বলবে না, সে সংযত বাক হবে।
আর সে সমস্ত বিষয়ে সন্তুষ্ট থাকবে হয়ে এসছে। আর অনিকেত, অনিকেত অর্থাৎ বাসস্থানের প্রতি তার কোনো স্পৃহা থাকবে না। সে গাছতলাতেও থাকতে রাজি আছে, নদীর পাড়েও থাকতে রাজি আছে, কুড়ে ঘরেও থাকতে রাজি আছে, এবং তার বুদ্ধিটাকে স্থির করতে হবে। সেই ব্যক্তি হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত। লাস্ট ইয়ে পড়ছি আমি। যেহেতু ধর্মামৃত অমৃত ধর্ম অমৃতম ইদং যথাক্তং পর্যুপাসতে শ্রদ্ধধানা মৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়াঃ। ভগবান বলছেন, যারা আমার দ্বারা কথিত এই ভক্তি যোগরূপ ধর্ম অমৃতের উপাসনা করেন, সেই সকল শ্রদ্ধাবান মৎপরায়ণ ভক্তগণ আমার অত্যন্ত প্রিয়। তাহলে আমি যেটা বললাম যে ভক্তের ক্লারিফিকেশন করলাম, ভক্ত কিভাবে প্রত্যেকটা সোপান টু সোপান তাকে যেতে হবে ভক্তিপথে, এবং কোন ভক্তের কীরকম লক্ষণ হতে হবে, এবং সেই লক্ষণ অনুযায়ী সে ভগবানের অত্যন্ত প্রিয়। তো এখন আমি শুদ্ধ ভক্ত হতে গেলে আমার প্রথমেই দরকার সাধুগুরুর সঙ্গ দরকার, সদ্গুরু দরকার, সদ্গুরুর উপদেশ নির্দেশাবলী আমাকে মান্যতা করে চলতে হবে, তাহলেই কিন্তু আমার আমি কৃষ্ণ ভাবনাময় হতে পারবো। কারণ আমার প্রতিনিয়ত অন্তরে বাইরে কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকতে হবে। হরি হি ওম তৎসৎ, হরি হি ওম তৎসৎ, হরি হি ওম তৎসৎ। ভগবানের রাতুল চরণে নিজেকে আত্মনিবেদন করে দিয়েছিলেন, পূর্ণ শরণাগত। সুতরাং তিনি প্রত্যক্ষ পন্থাকেই মেনে নিয়েছিলেন। তো এ তো গেল, মানে আমি আগে বললাম যে ভক্তের দুটো প্রকার ভেদ বললাম, এবং ভক্ত কিভাবে ভক্তিপথে এগিয়ে যাবে সেটাকেও আমি ক্রমবিকাশ করলাম। এরপরে ভগবান বলছেন যে ভক্তের কিছু লক্ষণ আছে, শুদ্ধ ভক্তের কিছু লক্ষণ আছে। সেই শুদ্ধ ভক্তের লক্ষণ দেখেই ভক্তকে ভগবান খুব ভালোবেসে ফেলেন। তো সেই শুদ্ধ ভক্তের লক্ষণ আমি একটু বোঝাচ্ছি। তেরো থেকে কুড়ি নম্বর শ্লোকের মধ্যে শ্রী ভগবান তার প্রিয় ভক্তের লক্ষণগুলো বলছেন। অদ্বেষ্টা সর্বভূতানাং, সমস্ত জীবের মধ্যে জীবের প্রতি যিনি দ্বেষহীন, দেশ মানে দয় বকলা একার পেটকাটার মধ্যে নেশা, দেশ মানে রাগ হবে না, মৈত্র অর্থাৎ মিত্র ভাবাপন্ন, করুণ অর্থাৎ করুণাঘন মানে করুণা থাকবে এ বছর, নির্মম নির অহংকার। নির্মম মানে হচ্ছে মমত্ব বুদ্ধি সম্পন্ন, মমত্ব বুদ্ধি শূন্য, কারোর প্রতি কোনো মমতা থাকবে না, তাহলে তো সে জড়িয়ে পড়বে এই ভব সংসারে। নির অহংকার, নির অহংকারী হতে হবে, তার অহংকার থাকবে না। সম দুঃখ সুখ সমী, অর্থাৎ সুখ এবং দুঃখে সে সমভাবাপন্ন এবং ক্ষমাশীল হতে হবে তাকে। সন্তুষ্ট সততং যোগী, সেই যোগী সদা সর্বদা সন্তুষ্ট থাকবে। যথাত্মা অর্থাৎ সংযত চিত্ত হতে হবে। দৃঢ় নিশ্চয় অর্থাৎ দৃঢ় সংকল্পযুক্ত হতে হবে। ময়্যার্পিত মনোবুদ্ধির যো মদ ভক্ত সমে প্রিয়, অর্থাৎ মন এবং বুদ্ধি যে ভক্ত আমাতেই অর্পণ করে সেই ভক্তই আমার প্রিয়। এগুলো হচ্ছে ভক্তের কিছু লক্ষণ বলছি। যস্মাৎ না উদ্বিজতে লোকো লোকাৎ না উদ্বিজতে চ য হর্ষ অমর্ষ ভয় উদ্বেগৈর মুক্ত যস্য চ মে প্রিয়। আমাকে আশ্রয় করবে আর সর্বকর্ম মানে আমার আমার প্রতি সমস্ত কর্ম তুমি দিয়ে দাও এবং সেই কর্মের ফলের আশা ত্যাগ করো। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, ভগবান আগেই বলেছেন কর্ম করে যাও, কর্মের ফলের আশা ত্যাগ করো, চেও না। ভগবান বলছেন সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো, তাতেও আমি সন্তুষ্ট, কিন্তু সেই কর্মফলের আশা ত্যাগ করতে হবে, কর্মফল ত্যাগ করতে হবে। আবারও ভগবান বলছেন, ভগবান তো কৃপাময়, হ্যাঁ, উনি তো মানে ভক্তকে বলেন যে ভক্ত যদি আমার জন্য দু পা আসে আমি তার জন্য চার পা এগিয়ে যাব। তো ভগবান আরো বলছেন শ্রেয় হি জ্ঞানম অভ্যাস জ্ঞানাধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্ম ফল ত্যাগ ত্যাগাৎ শান্তি অনন্তরম। বলছে যদি তুমি তাও করতে অপারগ হও, সক্ষম হও না, তাহলে তুমি জ্ঞান অর্জন করো, বিভিন্ন পড়ো পড়ো সমস্ত শাস্ত্র পড়ো, পড়ে জ্ঞান অর্জন করো। জ্ঞানের জ্ঞানের থেকে আবার বিশিষ্ট হচ্ছে ধ্যান। জ্ঞানের পরে তুমি ধ্যান করো, আবার ধ্যানের পরে তুমি কি করবে? কর্মফল ত্যাগ করবে। দেখুন, আমি প্রথম থেকে যখন বলে এসেছি মন আবিষ্ট করো, অভ্যাস রপ্ত করো, আমার জন্য কর্ম করো, কর্মফল ত্যাগ করো, আমি লাস্ট অব্দি কর্মফল ত্যাগের কথা বলেছি। আবারও ভগবান বলছেন তা যদি না পারো তুমি আবার কি করো, তুমি জ্ঞানী হও, ধ্যান করো, কর্মফল ত্যাগ করো। তার মানে আমি লাস্ট থেকেও যদি যাই সেই মনে গিয়েই আমার পৌঁছবে, আবার মন থেকে যদি আমি আসি সেই কর্মফল ত্যাগেই আমাকে সমাহিত হতে হবে। তাহলে তাতে কি হচ্ছে? অনন্তর শান্তি, শান্তি লাভ করবে।
তাহলে এখানে খুব সংক্ষেপেও যদি বলা যেতে পারে, জীবনের পরম উদ্দেশ্য ভগবানের সমীপবর্তী হবার দুটি পন্থা আছে। একটা পন্থা হচ্ছে ক্রমিক উন্নতি সাধন, ওই যে স্তরে স্তরে যেতে হবে, সোপান রয়েছে। অপরটি হচ্ছে প্রত্যক্ষ বা সরাসরি পন্থা। ক্রমিক উন্নতি সাধন যেটা কর্মফল ত্যাগ করতে হবে, ধ্যানের জ্ঞানের স্তরে যেতে হবে, ধ্যান করতে হবে, পরমাত্মার উপলব্ধি স্তরে যেতে হবে। আর যেটা প্রত্যক্ষ পন্থা সেটা হচ্ছে কৃষ্ণ ভাবনা। আমরা যে জড়জগতের বন্ধনে আবদ্ধ, আমরা কিন্তু জন্ম মৃত্যু জরা ব্যাধি পাকে চক্রে অনবরত ঘুরছি। আমাদের চুরাশি লক্ষ যোনি পার করে তবে কিন্তু আমাদের এই মানব জন্ম। এবার এই মানব জন্মে শ্রী চৈতন্য মহাপ্রভু তো দিয়েইছেন কলিযুগে যে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম দিয়েছেন, যে যত যে যত বেশি জপ করতে পারবে তত সে ভক্তিপথে অনেক বেশি অগ্রসর হতে পারবে। ষোলো নাম বত্রিশ অক্ষর, এই অক্ষরেই কিন্তু মানুষ তরে যাবে। এই কলিযুগে কিন্তু ধ্যান, যজ্ঞ এগুলোর কিন্তু কোনো বিশেষত্ব নেই, এখানে শুধুমাত্র মহামন্ত্র নাম জপ। তাই ভগবান বলছেন মৃত্যুরূপ সংসার সাগর থেকে আমি তাদের অচিরেই উদ্ধার করি বা পরিত্রাণ করি। আপনারা একটু বুঝতে পারছেন? হ্যাঁ, বুঝতে পারছেন? যাই হোক, আমি এই প্রথম। এরপরে আর সমস্ত কর্ম ময়ি সংন্যস্য মৎপরাহা সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরাহা, অর্থাৎ সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো। মৎপরাহা মত পরায়ণ অর্থাৎ আমাতে আসক্ত হয়ে, অনন্যে নৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে, অনন্য ভক্তি যোগের দ্বারা ধ্যানপূর্বক যারা আমার উপাসনা করেন, হে পার্থ, আমাতে আবিষ্ট চিত্ত সেই ভক্তকে আমি মৃত্যু রূপ সংসার যাতনা থেকে উদ্ধার করি, অচিরেই উদ্ধার করি। তাহলে ভগবান কি বলছে? সমস্ত কর্ম আমাকে সমর্পণ করতে হবে আর আমার প্রতি মত পরায়ণ হতে হবে, অর্থাৎ মদভক্ত। আমার মানুষে এবং পশুতে কোনো ভেদ বুদ্ধি রাখে না, কারণ সে জানে মানুষ এবং পশু একটা দেহ, সেই দেহের মধ্যে যিনি বিরাজ করছেন তিনি হচ্ছেন দেহি, তিনি হচ্ছেন আত্মা। অর্থাৎ আত্মাতে কোনো দোষানুদর্শন হচ্ছে না, তার মানে পশুতে মানুষেও তার মধ্যে কোনো ভেদ বুদ্ধি রাখছে না। তখন তার মধ্যে হবে বাসুদেব সর্বমিতি। তাই ভগবান অর্জুনকে বললেন, ময়েব মন আধুৎস ময়ি বুদ্ধি নিবেশয় নিবশিষ্যসি ময়েব অত ঊর্ধ্বং ন সংশয়। ভগবান অর্জুনকে বললেন, হে অর্জুন, আমার ব্যক্ত স্বরূপে তোমার মনকে সমাহিত করো, তোমার বুদ্ধি আমাকে নিবদ্ধ করো, তাহলে অন্তকালে আমার মত স্বরূপে তুমি স্থিতি লাভ করবে, তাতে কোনো বলছে ন সংশয়, তাতে কোনো সন্দেহ নেই। তাহলে অর্জুন অর্জুন হলেন একজন জ্ঞানী ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি, এবং তিনি একাদশ অধ্যায় অবধি যখন গীতা শুনে নিলেন, তখন থেকেই কিন্তু তার মধ্যে শ্রী ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তির একটা আবেগ তৈরি হয়ে গেছে। সুতরাং সে ভগবানের ব্যক্ত স্বরূপে ব্যক্ত স্বরূপের উপাসনা করতে চান, অর্থাৎ প্রত্যক্ষভাবে ভক্তিযোগে তিনি যেতে চান। তো এখন ভগবান বলছেন অর্জুনকে যে মনটাকে আমার প্রতি সমাহিত করো। এই মন মনটা কিন্তু বড্ড বেশি বিভ্রান্ত হয়ে যায়। আমরা ষষ্ঠ অধ্যায় পেয়েছিলাম, অর্জুন ভগবানকে বলছেন যে চঞ্চলং হি মনো কৃষ্ণ প্রমাথি বলবদ্দৃঢ়ম, অর্থাৎ হে কৃষ্ণ, আমার মন বড় চঞ্চল, আমার মনটাকে আমি স্থিতি করতে পারছি না। সেটা ষষ্ঠ অধ্যায় ভগবানকে অর্জুন বললেন। তো এখন মন মন দুদিকে ধাবিত হয়। প্রথমত সে বন্ধনে যুক্ত হয়ে যায়, আবার একটাতে সে মোক্ষ পথ অগ্রসর করতে সাহায্য করে। বন্ধন বন্ধন মানে হচ্ছে এই যে জড় জগতের মধ্যে আমরা মায়ার বন্ধনে নিজেদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছি, এই বন্ধন থেকে মুক্তি একমাত্র মনই দিতে পারে। আবার এই বন্ধনে যদি জড়িয়েও পড়ি সেটা মনই করছে। আবার সেই মন থেকে যখন আমি দেখছি আমি যদি মানে মোক্ষের পথে যাই, মুক্তির পথে যাই, তো সেখানেও কিন্তু সেই মনই কাজ করবে। তাহলে বন্ধন এবং মোক্ষ উভয়ের কারণই হচ্ছে কিন্তু মন। তো সেই চঞ্চল মনকে আমাকে সর্বদা কি করতে হবে? স্থিতি করতে হবে। সেই মনকে আমি যদি ডাইভার্ট করি বিভিন্ন কাজে, সে সেইভাবেই কিন্তু কাজ করবে। তাহলে বন্ধন এবং মোক্ষ মনের ওপর নির্ভর করে, মনই হচ্ছে তার কারণ। তাহলে বন্ধনের কারণ হচ্ছে বিষয়ের প্রতি অনুরাগ, আর মোক্ষের কারণ হচ্ছে ঈশ্বর চিন্তা বা ঈশ্বর অনুভূতি। তো এরপরে আমরা যাব ছয় এবং সাত নম্বর শ্লোক।
ছয় এবং সাত নম্বর শ্লোকে শ্রী ভগবান বলছেন অর্জুনকে, যেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরাঃ অনন্যে নৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরা ভবামি ন চিরাৎ পার্থ ময়া বেশিত চেতসম। ভগবান বলছেন ভগবত ভক্তরা অত্যন্ত ভাগ্যবান হন, কারণ তারা শুদ্ধ ভক্ত হলে আস্তে আস্তে ভগবানের কৃপা লাভ করেন। তখন সেই ভক্ত প্রতিনিয়ত কৃষ্ণকে চিন্তা করছে, প্রতিনিয়ত তার ইষ্ট দেবতাকে চিন্তা করছে। একটা মুহূর্ত সে কিন্তু অন্য কোনো কাজে নিজেকে ব্যাপৃত রাখছে না। তো এই কর্মসাধন পদ্ধতিকে বলা হচ্ছে পূর্ণ সমাধি। তিন এবং চার নম্বর শ্লোকে, দ্বাদশ অধ্যায়ের তিন এবং চার নম্বর শ্লোকে ভগবান বলছেন, অর্থাৎ সমস্ত প্রাণীর ক্ষেত্রেই তার কোনো বৈরীভাব থাকবে না, তো তিনি অবশ্যই আমাকে প্রাপ্ত হন।
এরা মেন কি বলতো, এরা মার্কেট থেকে যা মাল কিনে আনে তো ওই মালেই কাজ করে, এরা আলাদা করে কোনো কিচ্ছু বানায় না।
এটা একাদশ অধ্যায়ের শেষ শ্লোক।
পাওয়ার কর্ডও বানায় না, পাওয়ার
দ্বাদশ অধ্যায় যখন আমরা পৌঁছাই তখন অর্জুনের মনে একটি জিজ্ঞাসার উদ্রেক হয়।
মেশিন ফেশিন দেখো না, মিক্সার অবস্থা দেখো। মিক্সারের একটা কোনো প্রোগ্রামিং করা ছিল না, কিছু করা ছিল, এই নল ফাংশনই আনতে পারিনি ও।
অর্জুন প্রথম শ্লোকে বলেন ভগবানের প্রতি তার জিজ্ঞাসা, এবং সতত যুক্তা ইয়ে ভক্তাস্ত্বং পর্যুপাসতে যে চ ওপি অক্ষরম অব্যক্তম তেষাঙ্কে যোগ বিত্তমান।
যেমনি মার্কেট থেকে এনেছি যেমনি ছিল সেমনি দেখছি মিক্সারের হ্যালো, বলছি কোথায় আছো? ও বলছি শোনো না, তোমার একটা অ্যাক্টিভের না, ওই যে পাওয়ার কর্ডটা, পাওয়ার কর্ডটা শর্ট হয়ে গেছে, আর অ্যাক্টিভের একটা ফিউজ হয়ে গেছে।
ভগবান বললেন, অর্জুন বললেন, হে ভগবান, হে পার্থ, ভক্তি যোগে তাহলে আমরা কাকে শ্রেষ্ঠ বলে মনে করব, কোন ভক্তকে শ্রেষ্ঠ বলে মনে করব?
আরে পাওয়ার কর্ড শর্ট হয়ে গেছে তোমার অ্যাক্টিভে। হ্যাঁ, একটা পাওয়ার কর্ড নিয়ে আসতে হবে।
তা এখন এখানে আমি একটু ডিটেলসে বলি যে ভক্তের ক্লারিফিকেশন আছে, ভক্তের শ্রেণী বিভাগ আছে।
একটা ফিউজ, একটা ফিউজ। হ্যাঁ, ও তো বাজতে বাজতে দেখছি হঠাৎ বন্ধ হয়ে গেছে, হঠাৎ বন্ধ হয়ে গেছে। ওখানে ফিউজটা খুলে দেখলাম, দেখছি ফিউজ কেটে যাচ্ছে বারবার লাইন দিয়ে।
যারা যে ভক্ত ভগবানের ব্যক্ত রূপে অর্থাৎ সগুণ রূপে আরাধনা করেন, উপাসনা করেন, তারা হলেন সগুণ রূপের উপাসক বা সবিশেষবাদী।
না না, ওই ফিউজটা কেটে গেছে আর পাওয়ার কর্ডটা নিয়ে আসবে, পাওয়ার কর্ড বাস্ট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরও এক শ্রেণীর ভক্ত রয়েছেন যারা সংযতে প্রিয়, শত্রুভাব রহিত, সমস্ত প্রাণীর প্রতি কল্যাণকারী। এই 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 মদভক্ত সঙ্গ বর্জিত নির্বৈরহ সর্বভূতেষু যস্য মামেতি পাণ্ডব।